ঈদের দিন দুপুরটা এগুলো খাওয়া হয়েছিল, মাশাআল্লাহ অনেক তৃপ্তি সহকারে খেয়েছিলাম।
সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপুরা দেখেন আমি কি কর্মঠ, মানে বাড়িতে গেলে অনেক কাজ করতে করতে পেরেশানি হয়ে যাই।
দই মিষ্টি কোনো কিছুই বাদ ছিল না।
আমার মানে বর বানা বানিয়ে দিতে চেয়েছিল মিস্ত্রি দিয়ে, কিন্তু আমি নিজেই তাড়াতাড়ি করছিলাম যাতে তাড়াহুড়ো করে নিজেই করতে পারি আর নিজেই যাতে মানে ক্রেডিটটা নিতে পারি, সেজন্য এটা করছিলাম। যেহেতু আমাকেই কষ্ট করতে হয় বাড়িতে যেয়ে, আমি মানে শহরের বাসায় যেহেতু আমি সিঙ্কে কাজ করি, থালা বাসন হাঁড়ি পাতিল ধুই, তো আমার সিঙ্কে কিন্তু থালা বাসন ধুয়ে ধুয়ে অভ্যাস হয়ে গেছে। সে কারণে আমি এখানেই একটা মানে সিঙ্ক লাগাবো, সেই কারণে আমি সিঙ্কের নিচের যে হাউসটা বানানো সেই হাউসটা বানিয়ে নিয়ে এবার এভাবেই চালাবো। তারপরের বাড়ি এসে সুন্দর করে সিঙ্ক লাগিয়ে রান্নার ঘরে রান্না করব। তো এটা তো আমার রান্নাঘর না, এটা হলো ব্যালকনি। আর হাতের অবস্থা দেখেন, আমার ফোসকা পড়ে হাত একদম নষ্ট হয়ে গেছে। ঈদের আগের দিন এগুলো মানে ঈদের একদিন আগে এই ফোসকাটা পড়েছে, আর পর মানে ঈদের আগের দিন আমি হাউসটা তৈরি করে ফেলেছিলাম অলরেডি। তো দেখেন ঈদের আগের দিন আমাকে আমার বর পাঁচ কেজি সিমেন্ট এনে দিল বাজার থেকে। মাংস মানে ঈদের দিন মাংস খাবো, সেই মাংসর ভাগার সাথে সিমেন্ট এনে দিয়েছিল, এটা বানিয়ে ফেলেছি, দেখেন কত সুন্দর। তো টাইলসও লাগিয়েছি, মানে আমার বাড়িতে পড়ে থাকা টাইলসগুলো লাগিয়েছি, বড় সড়ো টাইলসও ছিল কিন্তু ছোট ছোট লাগানো সুবিধা হতো তাই কারণে সে কারণে লাগালাম। আর এর মধ্যে মাংস নিয়ে সকালবেলায় হাজির, প্রায় দশটার দিকে মাংস নিয়ে এসেছে, ভুড়ি নিয়ে এসেছে। তো এত সকালেই মানে সব কিছু নিয়ে এসেছে। মাংসের কালার দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আর মাংসটা খেতেও অনেক স্বাদের সুস্বাদু ছিল। আর তেল আর চর্বি দিয়ে ভর্তি। হ্যাঁ, তো আমি চর্বিগুলো আলাদা করলাম, এগুলো ছোলার ডাল দিয়ে কিংবা খিচুড়ি রান্না করে খাওয়া যাবে। আর অলরেডি ছোলার ডাল দিয়ে খেয়েছি, অনেক স্বাদ লেগেছে। এদিকে ভুড়িও এনেছে। আর মানে ঈদের আগের দিনই মনে হচ্ছিল ঈদ ঈদ ভাব। আর সন্ধ্যার আগ মুহূর্তে যে বিকেলের দিকে আমি ছোলাও রান্না করতেছিলাম, ছোলা রান্না করতেছিলাম, মাছ তরকারি রান্না করতেছিলাম, কারণ রান্না শেষ করে ইফতার নেব, শেষ ইফতার। ইফতারের আগ মুহূর্তে যে কতটা কষ্ট পেয়েছি ঈদের, মনে হচ্ছিল ঈদ হচ্ছে, কিন্তু আরেকটা রোজা হলে ভালো হতো মনে হলো। কিন্তু ঈদটা এগিয়ে এসে মানে একটা রোজার মানে আমরা ফজিলত পেলাম না, এতে কষ্ট পেলাম অনেক। তারপরে যে আগের দিনকে এই হ্যাঁ মানে শুক্রবার দিন এই কড়াইটা কেনা হয়েছিল, সেই কড়াইয়েই আমি এই বেগুনি ভাজছিলাম সকালের দিকে ঠিক করে। তারপরে আমি বেগুনিটা ভাজছিলাম শনিবার, হ্যাঁ শুক্রবারের রাত সন্ধ্যার দিকে। তো এই যে এগুলো বেগুনি ভেজে আমি আবার ফুলের কাছে গিয়েছি দেখেন ঢং করতে, ফুলকো ফুলকো পরে মানে বেগুনি হয়েছিল। আর এদিকে টমেটো আলু দিয়ে আমি শিং মাছের ঝোল রান্না করতেছিলাম। শিং মাছের ঝোল রান্না করলে টমেটো আলু দিয়ে অনেক স্বাদ লাগে। আর মাছ তো আমি রোজ রমজান মাসে, পুরা রমজান মাসে আমি মাছ খেতেই পারি নাই, সে তেমন একটা মাছ রান্নাও করি নাই। এদিকে সকালের দিকেই বড় মা এসেছে, বড় মাকে আমি খেতে দিয়েছি। আমি প্রায় এরকম অনেক লোককেই খাইতে দিই বাড়ির পর আসলে ঈদের দিন সকালে। তো আমার কাছে এটা ভালো লাগে, আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করেন। আর এদিকে এই মাংসগুলো ভিজিয়ে রেখেছিলাম সকালের দিকে, আমি আবার খিচুড়ি রান্না করেছি, আর এদিকে মাংসটা রান্না করেছি মানে একটু দেরি করে, যাতে মাংসটা দুপুরের আয়োজন করা হয়। আর মশলাপাতি সব কিছু বাসায় থেকে করে নিয়ে গিয়েছিলাম ব্লেন্ডারে। ব্লেন্ডার তো আমার বাড়িতে নেই, সেই কারণে এখান থেকে করে নিয়ে গিয়েছিলাম। ওইখানে হাতে ফোসকা পড়ে একদম হাত কি অবস্থা, আমার বর মাঝে সাঝে মলাম লাগাই দিচ্ছে, হ্যাঁ, তারপরে ব্যাকট্রোসিন মলাম লাগাচ্ছিল, তারপরে আমার এই যে নেমানল পাউডার দিয়ে দিচ্ছিল, বলছিল কি কাজটাই না করলে, আমি একটু মিস্ত্রি লাগাতে একটু দেরি করেছি, তোমার কেন করতে হবে, মানে অনেক গালি পাড়তেছিল। কিন্তু আমার কি তাড়াহুড়ো সব কিছুতে আমার বাড়াবাড়ি, মানে কিছু না করলেই না, আমার মানে যে কাজটা করব বলবো সেই কাজটা আমি না করা পর্যন্ত অস্থির হয়ে যাই, অধৈর্য হয়ে যাই, মনে হয় নিজেই করে ফেলি এরকমটা। তো মাংসটা কষাতেই দেখেন কি সুন্দর। আর আমার এই মাংসগুলো মানে দুই কেজি মাংস রান্না করতেছিলাম, দুই কেজির বেশি হয়তো হতে পারে, আমি মানে মাপি নাই, হাত আন্দাজে হাত দিয়েই রেখে দিয়েছিলাম ফ্রিজে, বের করেই রান্না করতেছিলাম। মাংসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, আর সবাই খেয়ে ভালোই বলেছে। আর গ্যাসের চুলা যেহেতু জাল আস্তে আস্তেই হবে, আর অলরেডি কিন্তু আমার প্রেশার কুকারেও দিতে হয়নি মাংস, টাটকা আগের দিন আনা পরদিনেই রান্না করা, সেজন্য টাটকা মাংসের ফ্রেশ একদম স্বাদ পেয়েছি। আর আস্ত রসুন না দিলেই নয়, আমার কাছে আস্ত রসুনটা খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর নতুন রসুন উঠেছে, আর এইভাবে সাজিয়ে নিয়েছি আমার ক্যাবিনেটটা, আরও সুন্দর করে সাজিয়েছিলাম। তখন ওই যে পরোটা, তারপরে আরও সব ওই যে খিচুড়ি, শ্যামাই সব কিছু রান্না করতে যেয়ে এলোমেলো হয়ে গিয়েছে। আমার বাড়িতে যেই ক্যাবিনেটটা না গুছিয়ে নিলে আমার মনে তৃপ্তি পাই না। বাসায় যেহেতু সব কিছু গুছিয়ে রাখি, বাড়িতে গেলেও আমার গুছাতে অবস্থা খারাপ হয়ে যায়। আমি আবার গুছানো কাজ পছন্দ করি, অগোছালো কাজ পছন্দ হয় না, আমার কাছে খুব খারাপ লাগে। আমার অন্যের বাড়িতে যদি অগোছালো কাজ দেখি আমার গায়ের মধ্যে কি যে হয়, আমার খুব খারাপ লাগে, মনে হয় কখন এই কাজগুলো গোছাবে ওরা, এরকমটা মনে হয়। আমি মনে হয় নিজেই করে দিয়ে আসি। নিজের আত্মীয় স্বজনের বাড়িতে গেলে আমি কিন্তু আমি অনেক কাজ করে হেল্প করে দিয়ে আসি, কারণ আমার মা বোন যে কোনো একজন সবারই কাজ মানে সবাই করতে পারে না। বাড়ির গ্রামের বাড়িতে অনেক কাজ থাকে, নানান ধরনের কাজ। আমরা শহরের বাড়িতে থাকি সেহেতু কিন্তু কাজ কম। আর ঈদের দিন মাংস রান্নাটা মানে অনেক টেস্টি হয়েছিল, কারণ আমার গ্রামের বাড়িতে যেয়ে যে আমি মরিচগুলো শুকিয়ে নিয়ে গিয়েছিলাম সেগুলো আমি ভাঙ্গিয়েছিলাম, সেখানে নতুন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে এই তরকারিগুলো রান্না করেছি, অনেক লোভনীয় হয়েছে। সেই কারণে আরও দেখেন কত সুন্দর লোভনীয় স্বাদের, দেখতেও যেরকমটা মাশাআল্লাহ খেতেও অনেক মজা হয়েছিল। আর আপনারা কেমন ঈদ কাটালেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন আপু ভাইয়ারা। আমার ভিডিও আপনারা দেখবেন, আপনাদের ভিডিও আমি দেখব অবশ্যই। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, পারলে শেয়ার করে দেবেন, তাহলে ভালো লাগবে। আমার পাশে আপনি থাকবেন, আপনাদের পাশে আমি থাকব, এটাই প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটরের মূল উদ্দেশ্য। আর এই যে মাংসটা হয়ে গেছে, লাস্ট মুহূর্তে একটু জিরা গুঁড়া মশলা গুঁড়া ছিটিয়ে দিয়ে এই যে পরিবেশন করার জন্য রেখে দিলাম। আর ওদিকে পোলাও উঠিয়ে দেব। আর পোলাওটা না রান্না করলেই নয়, আমার বর আবার মানে পোলাওর জন্য পাগল হয়ে গেছে, সবাইকে পোলাও খাওয়াবে আমার হাতের। ও তো তেমন একটা খায় না পোলাও, পোলাও মানে ভাইরাল একটা কথা, সেই কারণেই বলছিলাম।
তো মুরগি ভিজিয়েছিলাম কিন্তু রোস্ট করা আর হলো না, কারণ দুপুরটা হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চা নিয়ে রান্না করতে গেলে যেরকম পেরা, আর এরকম এই সালাদটা মাখালে যে এত মজার লাগে খেতে, অনেক মজা লাগে তৃপ্তি সহকারে। শুধু সালাদ দিয়েও ভাত খাওয়া যায় অনেক। হাতে যে ফসকা পড়ে গলে গেছে এভাবেই আমি রান্না করতেছিলাম, আর ঝাল লাগতেছিল, ভিতরে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিলো, তারপরেও রান্না বাদ নেই। এভাবেই মেয়েদের জীবন। আর যেহেতু দুপুরটা হয়ে গেছে সেহেতু যেটুকু আছে সেটুকু নিয়ে খেতে বসে পড়লাম। যেহেতু দুইটা আর নামাজ পড়ে সবাই মানে খেতে আসবে, সেই মুহূর্তে দই বের করলাম ফ্রিজ থেকে, তারপরে মিষ্টি ছিল আগের দিন, মিষ্টি এনে খেতে খেতে কয়টা ছিল। আর এই তো আমাদের ঈদের দিন দুপুরটার খাবার। আর এই বাটিতে কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। এই বাটি প্লেটগুলো যে এতই মানে মজার ছিল, ছোটোবেলায় এই বাটি প্লেট সবার বাড়িতেই পেতাম আর খুব ভালো লাগতো। আর দেখেন কি সুন্দর সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতেছিলাম। আমি টেবিলটাও গুছিয়ে নিয়েছি, কাগজটা মানে আমার টেবিল ম্যাট দিয়ে সুন্দর করে গুছিয়েছি। আর দেখেন কত সুন্দর মানে পরোটা বানাতে বানাতে যখন রুটির আটা ছিল সেগুলো রুটিও বানিয়ে ফেলেছি যাতে খেতে পারি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মানে সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে। আর এগুলো হলো ঈদ সালামি, আমার শাশুড়ি আম্মা দিয়েছিল।